Good evening everyone, আমি অনুপমা। আজকে আবার একটা নতুন রেসিপির সাথে হাজির হয়েছি। থাম্বনেল আর টাইটেল দেখে নিশ্চয়ই বুঝতে পারছো আজকে কি বানাবো। আজকে বানাবো Beler sharbat। Beler sharbat কিন্তু এই গরমের জন্য ভীষণ উপকারী, স্বাস্থ্যের জন্য আর বাচ্চাদের জন্যও তো অবশ্যই। Beler sharbat অনেকে বানায় জল দিয়ে, অনেকে বানায় আবার দুধ দিয়ে। দুধটা এই গরমে খাওয়া একদমই উপকারী নয়, তাই জন্য আমি বানিয়েছি একদম ফ্রিজের ঠান্ডা জল দিয়ে। বাই the way আমি বলে রাখি, এই বেলগুলো কিন্তু আমার মামার বাড়ির গাছের একদম টাটকা বেল। তো হঠাৎ করে আমার পাড়ার একটা বোন এসেছিলো আমাদের বাড়িতে, তো ওকে কী দেবো, কী ড্রিঙ্কস দেবো, এত গরমে এসছে, তো ভাবলাম বেলটা আছে, বেলের শরবতই বানিয়ে ফেলি। Beler sharbat বানানোর জন্য কিন্তু খুব একটা বেশি উপকরণ লাগে না, শুধু পরিমাণ মতন চিনি, একটু বিট লবণ আর একটু লেবু হলেই হয়ে যায়। কিন্তু Beler sharbat বানানোর জন্য যেটা মেন কাজ সেটা হলো বেলের ভেতরের যে বীজগুলো আর সুতো সুতো যে অংশটা, সেইটা ভালো করে ছেঁকে বার করাটাই হলো মেন কাজ। তারপরে পরিমাণ মতন চিনি, একটু বিট লবণ আর একটু লেবু দিয়ে নেড়ে দিলেই রেডি হয়ে যাবে Beler sharbat। Beler sharbat খেতে তোমরা কারা কারা পছন্দ করো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর এটা কিন্তু স্বাস্থ্যের জন্য খুবই উপকারী, তোমরাও বাড়িতে মাস্ট ট্রাই করো। আর আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করতে কিন্তু একদম ভুলো না। আর এই বেলের শরবতটা তো আমরা বাড়ির সবাই খেয়েইছি, তার সাথে আমি ওই বোনকেও ট্রাই করতে দিলাম, কারণ বোন যেহেতু এত গরমে এসছে, তো ওকে বললাম তুই বল কেমন হয়েছে। তো শোনো কি বললো।
কেমন হয়েছে?
খুব ভালো হয়েছে।